একশো বিশ টাকা ভাই থ্রি পিস, একশো বিশ টাকা। এক ভাই ফ্যাক্টরি থেকে মাল আসছে ভাই, ঠিক আছে, থান থান আসছে।
থান থান এগুলো ভাই নাকি ভাই?
এই যে কারখানাতে এগুলো মাল মাত্র কারখানা থেকে বাস করা হইতেছে ভাই।
এই যে কাজ করতেছে এগুলো, হ্যাঁ ভাই।
হ্যাঁ বাস করা, হ্যাঁ জি কারখানা থেকে।
আচ্ছা, এটা এই যে জমজমের ভাই, ওরে ভাই আপডেট ভাই।
এর হচ্ছে জমজমের, এই যে জমজম, এই জমজমের ভাই, একদম আপডেট নতুন ডিজাইন ভাই। এটা চারটা কালার হয় এটার মধ্যে এখানে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন কাজ চলতেছে, দেখেন সব কাজ চলতেছে, ঠিক আছে। আমরা শোরুমে যাই, সব ভিতরে যাই।
জি জি, এই যে শোরুমে, এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু সবগুলো আপনার সেলারের কাপড়, সবই সেলারের কাপড়।
আচ্ছা, সেলার কাপড় এগুলো, হ্যাঁ, আর সব সেলার কাপড় এগুলো, হ্যাঁ।
হ্যাঁ কালারিং বাই কালারিং, হ্যাঁ সব সেলারের কাপড়।
আচ্ছা, ওরে ভাই, সে ওনাটা এটা।
এই দেখেন, এটা হচ্ছে এই যে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা, এর হচ্ছে আপনার জামার বডিটা, এর সাথে আবার কালার ম্যাচিং করা সেলার দেওয়া হবে ভাই, সেলার দেওয়া হবে ভাই।
আচ্ছা, আমার বডিটা হুম সেলার দেওয়া হবে, হ্যাঁ।
আপনার সেলার প্রিন্টটা আলকারামের, আলকারামের নতুন নতুন সব সব ফেডি ফেডি মাল হবে ভাই, দশটা একটা ফেডি।
আর কালামের কালেকশন, হ্যাঁ, সব পেটি পেটি ভাই এগুলো ভাই। আচ্ছা, সব পেটি পেটি হবে, হ্যাঁ।
এই যে হচ্ছে আপনার সেলারের এক কালারের মধ্যে আপনার আলকারামের, যে আলকারামের মানে অনেক ডিজাইন ভাই, প্রতি সপ্তাহে মানে দশ পনেরো ডিজাইন করে আসতেছি ভাই, ঠিক আছে।
আল কালামের এক কালার ভিতরে অনেক ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কারখানা নাকি ভাই?
জি জি, এটা কারখানা, শোরুমে চলে যায়, এখানে মালটা মানে প্রস্তুত করা হয়, এক সরাসরি শোরুমে আসে বিশ টাকা, একশো বিশ টাকা জমজম।
এখান থেকে সরাসরি আপনাদের শোরুমে চলে এখন ভাই। আচ্ছা, আজম হুম কারচুপি
এই যেগুলো হচ্ছে আপনার কারচুপি, এই যে এগুলো হচ্ছে আপনার প্যাটেলের ভিতরে, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি লোন নয়শো টাকা, দুইশো নব্বই টাকা পাইকারি রেট।
পাঁচশো নয়শো টাকা, দুশো নব্বই টাকা পাইকারি।
মানে হচ্ছে আপনার আড়ি না, অনেকে মনে করে আড়ি, কিন্তু এটা হচ্ছে মাল্টির মধ্যে, এই দেখেন মাল্টি সুতায় কাজ করা, এই যে সুতায় ডিজাইন করা হবে, ঠিক আছে।
ওরে ভাই, আমার আপুদের জোশ লাগবে এগুলো, দেখছেন?
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে হ্যাঁ আপডেট, একদম আপডেট ডিজাইন এটা, ঠিক আছে।
ওরে মান্নাত রে ভাই, দেখে আপডেট তাই না ভাই?
চোখ বন্ধ হাজার বারোশো বেচতে পারবে, ঠিক আছে।
ওরে মাল কি রে ভাই, হুম ভাই আপডেট না ভাই?
এই যে ঠিক আছে, এটা তো গর্জিয়াস পুরোটাই বডি কাজ করা, হ্যাঁ একদম আপডেট ডিজাইন, এটা একদম আপডেট ডিজাইন।
ওরে ভাই, এটা খুলেন তো ভাই।
এটা খুলে দেয় এটা ভাই, যেটা দেখবো ভাই।
ও এইগুলো
বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত পাইকারি market Gausia market, Gausia market.
Gausia market. আচ্ছা,
এখানে প্রায় সাড়ে সাত হাজার দোকান আছে পাইকারি, হ্যাঁ সব পাইকারি, লুঙ্গি আপনার থ্রি পিস শাড়ি সব পাওয়া যায় এখানে
সাড়ে সাত হাজার দোকান আছে পাইকারি ভাই সব। আর মার্কেট হচ্ছে গাউসিয়া মার্কেট সবচেয়ে বড় পাইকারি মার্কেট, ঠিক আছে? এ দেখেন, এটা হচ্ছে ছয় নম্বর গলি নাকি ভাই?
ভাই। মেইন গলি, আর এটা হচ্ছে ছয় নম্বর গলি। জি জি, এটা ছয় নম্বর গলি।
আচ্ছা, এই ছয় নম্বর গলিতে আমরা ঢুকবো।
হ্যাঁ জি, এই যে ঢুকতেছি ভাই, আসেন।
আচ্ছা, ছয়, হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের শোরুম নাকি ভাই?
এই যে ভাই, এটা আমাদের শোরুমটা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে রাত থ্রি পিস, রাত থ্রি পিস।
এটা হাত থ্রি পিস, হ্যাঁ ভাই,
জি ভাই, একশো বিশ টাকা ভাই থ্রি পিস, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই থ্রি পিস ভাই।
একশো বিশ টাকা থ্রি পিস ভাই, দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই দিতে পারবো ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা দর্শক দেখেন, প্রচুর পরিমাণে ভাইদের এখানে কালেকশন রয়েছে। দেখেন এশিয়া মহাদেশ বিশ্বের সবচেয়ে বড় যে পাইকারি মার্কেট বলতে টাকা হচ্ছে নাকি ভাই?
জি ভাই, ভুল টাকা হচ্ছে।
এগুলো সব বাড়ি নাকি ভাই এগুলো দিকে?
এগুলো বাটিক, এগুলো আড়ি বাটিক ভাই।
আচ্ছা, আর এগুলো ভাই
এই যে এগুলো হচ্ছে আপনার আপনার প্যাটেলের ভিতরে ভাই।
প্যাটেলের ভিতরে মান্নাত, সব জমজম, হুম কারচুপি,
হ্যাঁ, এটা হচ্ছে মান্নাত। এই যে এগুলো সব জমজম, জমজম। এই যে এগুলো হচ্ছে আপনার কারচুপি। এই যে এগুলো হচ্ছে আপনার প্যাটেলের ভিতরে আরেকটা ডিজাইন।
প্যাটেলের ভিতরে আর ডিজাইন, আড়ং ব্লকস,
জি, এই আরন ব্লক, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন, সব আছে ভাই,
মানে আমাদেরকে সব আছে ভাই, সব আছে, বাটিক আছে, লোন আছে, আপনার সবই আছে ভাই আমার কাছে, সব পাবেন ইনশাল্লাহ।
সবই আছে। হ্যাঁ ভাই, যারা পাইকারি ব্যবসা করেন তারা শুধুমাত্র ফোন দেবেন নাকি ভাই?
যারা যারা ব্যবসা করবেন, ব্যবসা করার উদ্দেশ্যে যারা নতুন ব্যবসায়ী, নতুন উদ্যোক্তা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে দোকানে আইসা দেখা নিবেন।
হ্যাঁ, হুম আমরা তো মার্কেটে প্রথম আপনাদের দেখালাম যে মার্কেটে সাত হাজার উপর দোকান আছে, আপনার যাচাই বাছাই করে ভাই দোকান আছে নাকি ভাই?
হ্যাঁ জি, দোকান আছে। জি জি, দশটা দোকান দেখা যদি মনে হয় ভাইয়ের কাছে কম, তাহলে আমার কাছ থেকে নিবেন ভাই।
হ্যাঁ, তো ভাই ফার্স্টে কি দেখাবেন ভাই আমাদের এখন ভাই?
আমি ফার্স্টে দেখাবো আপনার একটা বাটিকের ভিতরে শুরু করবো।
হ্যাঁ, বাটিকের ভিতরে ভাই।
হ্যাঁ বাটিক দিব মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা চলেন দেখি ভাই। দুইশো চল্লিশ টাকা ভাই বাটিক, আসলে কি সত্যি ভাই?
জি ভাই বাটিক, হ্যাঁ ভাই সত্যি, এই যে ভাই সত্যি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা বাটিক, ফ্রি সাইজের বাটিক হবে।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা। আচ্ছা,
স্যালোয়ারটা প্রিন্ট করা হবে, ওড়নাটা আপনার পাঁচ হাতের ওড়না হবে।
হুম
আর হ্যাঁ পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাজার না হবে
আর আমাদের কাছ থেকে মাল নিয়ে ইনশাল্লাহ ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন, ইনশাল্লাহ জিতবেন।
ইনশাল্লাহ।
আল্লাহর নাম নিয়ে শুরু করেন, নামে পড়েন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ
এমনই সময় ভাই, এই দেখেন মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
ওরে ভাই দুশো চল্লিশ টাকা এগুলো ভাই।
তারপর দেখো আপনার জয়পুরি, জয়পুরি দেখাবো, এটা রেটও আপনার দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা জয়পুরি দুশো চল্লিশ টাকা। আচ্ছা ওরে ভাই কালেকশন দেখেন ভাই।
রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ভাই। এই দেখেন, যে দেখেন মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা জয়পুরি।
হুম দুশো চল্লিশ টাকা জয়পুরি। হ্যাঁ
মানে এটা বলে স্ক্রিন প্রিন্ট জয়পুরি বলা হয়। এর সালোয়ারটা আপনার প্রিন্ট হবে, এই যে ওড়নাটা আপনি দেখেন প্রিন্ট করা হবে, পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না, ঠিক আছে।
আচ্ছা হুম হুম পাঁচ হাজার না। হ্যাঁ ভাই
রং গেলে ফেরত আছে ভাই, ঠিক আছে, রং গেলে আমার না।
ও রং গেলে ফেরত আছে আবার ভাই।
হ্যাঁ কাপড় নিয়ে গেছেন বেচতে পারেন না, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা
ছিঁড়া ফাটা পড়ছে ওটা আমার। এই দেখেন ক্যাটালগের মাল, প্রাইস আছে নয়শো টাকা, আজকে তো মাত্র দুইশো নব্বই টাকা, নয়শো টাকা, দুইশো নব্বই টাকা পাইকারি রেট।
ওকে আফসানা লং নয়শো টাকা। আপনি কত ভাই? এখানে আছে নয়শো টাকা। আপনার কাছে কত ভাই? দুশো নব্বই টাকা পাইকারি রেট পাঁচশো টাকা।
বেচবেন কত? পাঁচশো টাকা। জি ভাই, অর্ধ দি লাভ আছে।
অর্ধাদি লাভ, একশো টাকা লাভ করুক।
জি ভাই, হ্যাঁ লাভ করুক, হ্যাঁ করতে পারবে, হ্যাঁ সেল বেশি করুক।
আচ্ছা সেলটা বেশি করুক ভাই। ব্যবসা কিভাবে করতে হয় বুঝে দেবেন ভাই।
জি ইনশাল্লাহ ফোন দিবেন, যারা ব্যবসা করতে চান নতুন উদ্যোক্তা, আমাদের ফোন দিবেন, আমরা পরামর্শ দিব বা কিভাবে করতে হবে সবকিছু বলে দিব।
হুম হুম ও সব বলে দেবেন।
এটা হচ্ছে আমরা সেমি লোনের মধ্যে, এটা সেমি লোনের ভিতরে এটা, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা ওনাটা।
এই যে ওড়নাটা, এই সেলোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। হ্যাঁ ওড়নাটা এই দেখেন, এই দেখেন ওড়নাটা মাত্র দুইশো নব্বই টাকা পাইকারি রেট।
আচ্ছা হুম ওরে ভাই দুশো নব্বই টাকা রাহাত থ্রি পিস থেকে ভাই বলছেন।
রাহাত থ্রি পিস থেকে বলতেছি আমি, ঠিক আছে, রাহাত থ্রি পিস এটা ভাই, ঠিক আছে।
ওকে হুম
তারপর দেখো আপনার এই যে ফুল বডিতে আপনার কোসেকের কাজ করা, ফুল বডিতে কাজ করা, জি ফুল বডিতে কাজ করা।
কোথা কাজ করা। হুম হুম offer price.
আজকে তুমি ওইটা offer price, Offer price
হুম ওরে ভাই কত
পাঁচশো পঞ্চাশের মাল, পাঁচশো পঞ্চাশের মাল আজকে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
দিতেছেন ভাই?
সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, ওনায় কাজ, দেখে নিয়ে যাবেন প্রত্যেকটা থ্রি পিস দেখে দেখে বাচ্চা নিতে পারেন।
হ্যাঁ কাজ করা। হ্যাঁ ঠিক এটা এসে আপনারা দেখে নিয়ে যাবেন প্রয়োজনে।
এই দেখেন ওনাটা দেখেন, ফুল বডিতে কিন্তু কাজ করা, মাত্র চারশো টাকা, চারশো টাকা।
হুম ফুল বডিতে কাজ করা চারশো টাকা। আচ্ছা দিয়ে দিতেছেন।
মন চাইলে সেলারও কাজ দিয়ে দিব, কিন্তু সেলার কাজ দিলে চলবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা হুম মালহা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মালহা, মালহা,
হুম
এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ধামাকা অফার থাকবে আজকে।
এই যে দেখেন। আচ্ছা
এই যে, এই যে ভাই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন
ধামাকা থাকবে ভাই। ওরে ভাই হুম মাশাল্লাহ দেখছেন একবারে প্রিয় সুতির রঙের আপনার।
একদম পিওর সুতি, একদম পিওর সুতি, রং গেলে আমার। যারা ব্যবসা করবেন পাইকারি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আর কমপক্ষে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচ হাজার।
কমপক্ষে পাঁচ হাজার টাকা মাল দিতে হবে।
দোকানে এসে এক পিস নিতে পারবেন। এই যে ওড়নাটাও আপনি সুতির ভিতরে পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় ক্যাটালগের মাল কিন্তু ভাই।
হুম আচ্ছা চারশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই,
ইবানি এ প্লাস চারশো টাকা মনে রাখেন ভাই।
হ্যাঁ মাত্র চারশো টাকা, হ্যাঁ মনে রাখবে।
ওকে হুম
তারপর দেখো ভাই, এই দেখেন এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের আরি কাজ, ডিজিটাল প্রিন্টের আরি কাজের ভিতরে এটা,
আরি কাজ।
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন ভাই, বাগানে ফুল ফুটে রয়েছে ভাই, এখন কাল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাবেন গা, ঠিক আছে ভাই, গিফট করবেন নিয়ে খালি।
ওরে ভাই, হুম, ফুল ফুটে রয়েছে ভাই। আচ্ছা, হুম, আচ্ছা,
এই দেখেন ওড়নাটাও আপনার পুরো পাঁচ হাতের ওড়না, এরকম জামার সামনে পিছনে হাতায় ওড়না সব কাজ।
পুরো পাঁচ হাতের ওড়না।
এই যে
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ।
ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি ভাই।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওকে,
এই তারপরে এই যে একটা দেখায় আপনার জামা, এটা ওয়ান পিস মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি আজকে, কালার আছে, হ্যাঁ কালার আছে।
হুম, কালার আছে হ্যাঁ। ওকে,
তারপর ধর আপনার ইন্ডিয়ান দেখাই, আপনার পাকিস্তান দেখাই, এখন দেখো মিশরি দেখাবো।
হুম হুম, মিশরি।
মিশরি সুতি বডির মধ্যে, ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা থাকবে, প্লাস হচ্ছে স্টোন করা থাকবে।
হুম, আচ্ছা, হুম, মিশরি।
আর এর সুতি বডির ভিতরে ভাই, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ মিশরি, এই দেখেন ফুল বডিতে আপনার আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা।
হি, আচ্ছা, হুম, আরে কাজ করা ফুল বডিতে কাজ, হ্যাঁ ভাই,
জি জি জি, এটা রেট হচ্ছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
Rahat three piece, Rahat three piece.
এটা হাত three piece.
এই যে দেখেন ওনাটাও পুরো পাঁচ হাতের ওড়না, হ্যাঁ মাত্র চারশো পঞ্চাশ টাকা, Rahat three piece.
ও, হুম, চারশো পঞ্চাশ টাকা হ্যাঁ। ওকে, পাকিজা গোল্ড হ্যাঁ।
তারপর দেখো পাকিজা গোল্ড, হ্যাঁ অনেকে শুধু পাকিজা বেছে, আমরা পাকিজা গোল্ডেরটা এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে পাকিজা লেখা থাকবে কিন্তু ভাই, ঠিক আছে।
হুম, এই যে দেখেন, ওরে ভাই, হুম,
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, এই যে পাকিজার লোগো লাগা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর অন্যটা আপনার কিন্তু পাঁচ হাতের ওড়না। আর হ্যাঁ নাইদা তো জানেন আমাদের কাস্টমার আল্লাহর রহমতে আপনার রিপিট কাস্টমার বেশি আমাদের, একবার জানে না, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সুনাম সহিত ইনশাল্লাহ ব্যবসা করতেছি ভাই, আপনারাও শুরু করেন।
পাঁচ হাতের না না ভাই, আপনাদের সুনাম আছে ভাই মার্কেটে ভাই। হুম হুম, কাস্টমার একবার আসলে ইনশাল্লাহ বারবার আসবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এটা পাকিজা, বারবার আসবেন ভাই ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ। এর রেট মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা। ওকে,
ব্যবসা ইনশাল্লাহ ধরেন, ব্যবসা আপনি ছাড়বেন না ভাই, কারণ যখন দেখবেন আপনি লাভের মুখ দেখছেন ইনশাল্লাহ ব্যবসা ছাড়বেন না, ব্যবসা একদিনের না ভাই।
হুম হুম, হ্যাঁ, ব্যবসা কিন্তু ভাই একদিনের জন্য না ভাই, ঠিক আছে। আচ্ছা, বারবার যাতে কাস্টমার আসে সেরকম রেট রাখবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই, এই দেখেন, এটা হচ্ছে আপনার বাটিক, এটা এটা শেডের মধ্যে, ঠিক আছে।
ও, হুম, আচ্ছা,
এই যে সামনে পিছনে সেম একই হবে, এই হচ্ছে অর্গেন্ডি বাটিকের ভিতরে।
ও, অরিগান্ডি বাটিক।
এটার হ্যাঁ ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, রেটটা আপনার খুব ইয়ের মধ্যে।
হুম,
এদের ইয়াটা ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
আচ্ছা, ও, পাঁচ হাজার না হ্যাঁ, চারশো ষাট টাকা দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই। এই স্যালাডটা আপনার আড়াই গজের সুতি হবে, একদম পিসুতি।
ওকে, হুম, কারচুপি।
তারপর ধর আপনার কারচুপি, হুম বর্তমান ভাইরাল একটা ড্রেস কারচুপি।
হুম, কারচুপিটা দেখেন।
হ্যাঁ কারচুপি দেখেন কি একটা কালার হয়েছে ভাই, এই দেখছেন ভাই কালারটা দেখছেন, এর মধ্যে দশটা কালার হবে কিন্তু, দশটা কালার হবে।
হুম, ওরে ভাই, কালেকশন দেখেন ভাই কারচুপিটা। ও, হুম, দশ টাকা লাগবে হ্যাঁ।
হ্যাঁ আর অন্যটা আপনার টাসেল করা হবে, প্লাস হচ্ছে আপনার প্রিন্ট করা।
হুম হুম, প্রিন্ট করাবে হ্যাঁ
হ্যাঁ আর আমাদের কিন্তু প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, হ্যাঁ প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, নিত্য নতুন ডিজাইন আপনি ভিডিও কলের মাধ্যমে দেখা নিতে পারবেন।
প্রতি সপ্তাহে। হুম,
এই দেখেন অন্যটা
ওরে ভাই, ওনাটা দেখেন, চারশো আশি টাকা হ্যাঁ।
মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা। আর যারা ব্যবসা শুরু করতে চাইছেন আপনারা সরাসরি দোকানে আসবেন, প্রথমবার দোকানে এসে দেখে নিয়ে যান, পরের বার থেকে আপনার অনলাইনের মাধ্যমে নিয়ে যান, কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন আরি বাটিক, এই দেখেন ফুল বডিতে কিন্তু আপনার আরি করা, আরি কাজ করা, ঠিক আছে।
হুম আরে কাজ করা ফুল হ্যাঁ। হুম
আর বাটিক মানে হচ্ছে পিওর সুতি হবে, গরমের আরাম।
বাটিক মানে হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো পরলে ভাই কারেন্ট বিল কম আসবো ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, কারেন্ট বিল কম আসবো। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ, পাঁচশো টাকা। হুম
তারপর তো আপনার জমজম প্যাটেল, জমজম প্যাটেল, ঠিক আছে ভাই, জমজম প্যাটেলের মধ্যে দিয়েছি।
জমজম প্যাটেল। হুম আচ্ছা, এই যে দেখেন জমজম প্যাটেল।
এই যে,
ওরে ভাই জমজম ভিতর দেখেন প্যাটেল দেখেন, দেখছেন চারটা কালার হবে।
এই যে দেখেন জমজম প্যাটেল, এই দেখেন, দেখছেন? এটার মধ্যে আপনার চারটা কালার হবে, চারটা কালার অসংখ্য ডিজাইন হবে। এই চারটা কালার দেখেন, এই যে এখানে চারটা কালার দেওয়া আছে।
হুম হুম চারটে কালার হ্যাঁ।
হ্যাঁ, এই আপনার পিওর সুতি, যত মোটা যত লম্বা হোক সবার হবে।
আচ্ছা হুম
আর এগুলো হচ্ছে নামাজি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, আমার আপুরা দেখে নেবেন কিন্তু, ঠিক আছে?
এই হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম
এই যে এটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা হ্যাঁ, পাঁচশো টাকা।
জমজম প্যাটেল মাত্র পাঁচশো টাকা। সেলারটা এই দেখেন, মাইপা নিবেন আড়াই গজ, মাইপা নিবেন আড়াই গজ, হ্যাঁ মাইপা নিবেন আড়াই গজ।
হুম মাই পানি বেড়া গেছ। আচ্ছা ওকে,
তারপর ধরো ইন্ডিয়ান আড়ি, ইন্ডিয়ান আড়ি, এই যে আপনার ডিজিটাল মিডিয়া ফুল বডিতে আড়ি কাজ করা, প্লাস অন্যায় আপনার আড়ি কাজ করা হবে, অন্য আপনার আড়ি কাজ করা হবে।
ইন্ডিয়ান আড়ি। হুম হুম ওকে, ওরে ভাই, হুম
এই যে এই দেখেন ফুল বডিতে কিন্তু আপনার আড়ি কাজ করা, প্লাস হচ্ছে অন্যায় আড়ি কাজ করা হইব।
মাশাল্লাহ মাশাল্লাহ। আরে অন্যটা দেখেন একদম।
হ্যাঁ, ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, বিশাল বড় ওড়না।
হুম
এই যে এই দেখেন ওড়নাটা, ওড়নাটা আপনার কাজ করা, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ দিয়েছি, এ দিয়েছি পাইকারি রেট।
ওরে ভাই, হুম ছয়শো পঞ্চাশ দিয়ে দিছেন। আচ্ছা পাইকারি রেট হ্যাঁ,
হুম, তারপরে আপনার জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, হ্যাঁ এটার বলা হয় আপনার হোয়াইট গোল্ড, ঠিক আছে।
জর্জেট হ্যাঁ, ইন্ডিয়ান। আচ্ছা
দেখ আজকে এটাও একটা অফার প্রাইস দিব। এই দেখেন গর্জিয়াস একটা ডিজাইন, এই যে আমার জামার সামনে ফুল বডিতে কাজ করা, এই যে হাতায় কাজ করা, ব্যাক পার্ট কিন্তু আমার জর্জেট, এক এই যে আস্তর কাপড় সহ এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে।
হুম ওরে ভাই, হুম আচ্ছা হুম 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 ওকে,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা গর্জিয়াস কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা, এই যে ওড়নাটা গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
গর্জিয়াস কাজ করা অন্যতে। মাশাল্লাহ, সেলার প্রিন্টটা।
এই সেলার প্রিন্টটা, ঠিক আছে, আস্তর কাপড় সহ দেওয়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
হুম সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর দাম একটু ভালো বাটিকের ভিতরে, অনেকে দামি বাটিক চায় যে ভাই একটু হাজার বারোশো টাকার বাটিক আছে কিনা, হ্যাঁ কোয়ালিটিফুল বাটিক।
ভালো বাটিকের ভিতরে। হুম কোয়ালিটি ফুল বাটিক দেখান হ্যাঁ।
তো আমি একটু দামি বাটিক দেখাইতেছি।
আচ্ছা হুম
এটা আপনার সামনে আপনার আরি কাজ করা প্লাস হচ্ছে এই যে, এই যে সিকোয়েন্স করা, আরি প্লাস হচ্ছে সিকোয়েন্সে কাজ করা।
ওরে ভাই, গরমে খুব রানিং ভাই এটা ভাই। হুম হুম
হ্যাঁ, ওড়নাটা হবে কোটা ওড়নার ভিতরে, কিন্তু এটা হচ্ছে আপনার এই যে দেখেন কোটা ওড়নার ভিতরে ওড়না টার্সেল করা, এই যে রেট হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বেচবেন এগারোশো বারোশো টাকা, ঠিক আছে ভাই।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে আপনার স্যালাডটা সুতি হবে।
হুম
তারপর তো আপনাকে জমজম আলকারাম, সরি আলকারাম, হ্যাঁ আলকারাম।
জমজম আলকারাম, আলকারামটা খুব রানিং ভাই বাজারে। ওরে ভাই দেখেন ডিজাইন কি, হুম
এই যে দেখেন কি ডিজাইন, এটা দেখছেন ভাই, দেখছেন তাকা থাকার মতন ভাই, আপুরা তাকালে আর চোখ ফিরাইতে পারবো না ভাই।
এত সুন্দর কালেকশন হ্যাঁ ভাই,
হ্যাঁ অনেক সুন্দর। আর এর তো এমনি মনে করেন প্রতি মানে দোকান থাকে সবসময় দশটা আইটেম থাকে, ডিজাইন থাকে এরকম। এই যে এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না,
মাশাল্লাহ। হুম
দেখছেন, মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা হ্যাঁ।
সেলারটা আপনার আড়াই গজে।
হুম ওকে,
পরে দেখেন আপনার আরন ব্লক, আরন ব্লক, হ্যাঁ
আড়ং ব্লক হ্যাঁ।
এই যে দেখেন, ওরে ভাই আড়ঙের ভিতরে।
এই যে দেখেন, এই দেখছেন, হ্যাঁ আরন ব্লক, এটা সামনে পিছনে সেম হবে, সামনে পিছনে সেম হবে।
হ্যাঁ হুম ও মাশাআল্লাহ।
আর ওড়নাটা আপনার টাসেল করা থাকবে, ওড়নাটা আপনার টাসেল করা থাকবে।
হুম
এটার অফার প্রাইস আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ। হুম
পরে দেখা আপনার জমজম, বর্তমান বাজারে সবচেয়ে বেশি কাস্টমার আইসে জিজ্ঞেস করে জমজম আছে কিনা।
জমজম। হ্যাঁ ভাই।
হ্যাঁ এটা হচ্ছে জমজম এ গ্রেড, এটা এটা এই যে দেখেন, এই যে এই দেখছেন, হ্যাঁ এ গ্রেড এটা।
হুম ওরে ভাই জমজম এ গ্রেড।
হ্যাঁ এটারও আপনার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার, হ্যাঁ পাঁচটা কালার, মানে এটা ডিজাইন হবে অসংখ্য ডিজাইন।
মাশাআল্লাহ। এটা পাঁচটা কালার আছে। হ্যাঁ হুম
এই যে অন্যটাও পুরো পাঁচ হাজার ওড়না, মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
হুম ছয়শো আশি টাকা। হ্যাঁ হুম ওকে।
তারপর ধরো আপনাকে আপনার মাল্টি, মাল্টি মাল্টি মানে হচ্ছে আপনার আড়ি না, অনেকে মনে করে আড়ি, কিন্তু এটা হচ্ছে মাল্টির মধ্যে।
মাল্টি, এটা কি রে ভাই আবার?
এই দেখেন মাল্টি সুতায় কাজ করা, এই যে সুতায় ডিজাইন করা হবে, ঠিক আছে।
ওরে ভাই আমার আপুদের জোশ লাগবে এগুলো, দেখছেন?
জি ভাই, এই এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও আপনার পুরো পাঁচ হাতের ওড়না, ওড়নাটা কিন্তু আপনার আড়ি কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম
এই যে ওড়নাটা চিকমিক করতেছে দেখছেন, এই যে
ওকে। হুম
মাত্র আটশো আশি টাকা, মাত্র আটশো আশি টাকা।
আটশো আশি টাকা। আচ্ছা,
তারপর দেখো আপনার সেলার প্রিন্ট করা, হ্যাঁ এটা মানে ইন্ডিয়ান রাঙ্গুলি সেলার প্রিন্ট করা, আলকারামের জমজম বলা হয় এটাকে।
সেলার প্রিন্ট করা। হুম আলকারামে। হ্যাঁ ওরে ভাই।
জি এই যে দেখেন, দেখছেন, এটা সামনে পিছনে সেম হবে, সেম সেম হবে।
হুম সেম হবে। হ্যাঁ হুম
এই যে ওড়নাটাও আপনার পুরো পাঁচ হাত ওড়না, সুন্দর একটা ওড়না ডিজাইন করে এই যে।
সুন্দর এটা না। হ্যাঁ
হ্যাঁ মাত্র আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
হ্যাঁ সেলারটা আপনার এটা প্রিন্ট করা হবে, সেলারটা প্রিন্ট করা।
হুম ওকে।
তারপর
এই যে দেখেন। আচ্ছা, এটা কি রে ভাই?
এটা হচ্ছে মান্নাত, হ্যাঁ মান্নাত,
মান্নাত। আচ্ছা, ওরে মান্নাত রে ভাই, দেখে আপডেট তাই না ভাই?
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে হ্যাঁ আপডেট, একদম আপডেট ডিজাইন এটা, ঠিক আছে।
হুম ওই শোরুম রাখলে বিক্রি হবে এগুলো,
এর রাখলে ভাই এই যে চোখ বন্ধ করে পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে বেচবেন ভাই।
চোখ বন্ধ করে।
এই যে এই যে দেখেন, এই দেখছেন, এই যে ওড়নাটা পুরো ওড়নায় কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস আরি কাজ করা।
হুম হুম মাশাআল্লাহ। হুম ওকে, এগারোশো টাকা মাত্র।
এটা হচ্ছে মাত্র আপনার এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ আচ্ছা, এছাড়া দেখেন ভাইয়ের দোকান তো আরও আছে নাকি ভাই?
হ্যাঁ আমি আপনার একটা রাঙ্গুলি দেখাই দিই, কম রেটের একটা রাঙ্গুলি, এই যেটা কম রেটে, মানে এটা টিউলি ফুলের, হ্যাঁ এই দেখেন, এই যে এই দেখেন, এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা, এই যে ছয়শো আশি টাকা।
রাঙ্গলি দেখেন। হুম হুম ওরে রাঙ্গলি দেখেন, ওরে রাঙ্গলি দেখেন, ছয়শো আশি টাকা। হুম মাশাআল্লাহ।
আমি একটা জর্জেট দেখাই দিই একটু দামের মধ্যে।
জর্জেটের ভিতরে দেখেন, জর্জেটের ভিতরে ভাই সব বের করতেছে দেখেন এগুলো সব।
হ্যাঁ জর্জের ভিতরে, এই যে
হুম
এই যে জর্জেটটা,
এগুলো স্পেশাল না ভাই?
হ্যাঁ স্পেশাল, যারা একটু পার্টি ড্রেস পরতে চায়, আমার কাছে সব কালেকশনই আছে।
হুম
আমি বলছি প্রথম এই দেখেন ফুল বডিতে আপনার গর্জিয়াস কাজ করা, ওড়নাটা আরও সুন্দর, ওড়নাটা আরও সুন্দর।
ও মাশাআল্লাহ। হুম
রেট হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয় নয়শো পঞ্চাশ টাকা, এই যে মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, দেখছেন কোয়ালিটি দেখছেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কি ভাই?
হুম এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে এটা।
এগুলো ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে এটা খুলুন তো ভাই দেখি।
হ্যাঁ একটা দেখাই দিই, এই যে
হুম ওহ এই ভাই রে,
যারা একটু কম বাজেটে গর্জিয়াস কাপড় এমন ভালো কাপড় চায় তারা এগুলো নিবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন মা, ওরে মাল কি রে ভাই।
এই যে চোখ বন্ধ হাজার বারোশো বেচতে পারবে, ঠিক আছে। এই যে ঠিক আছে, এটা কিন্তু গর্জিয়াস পুরোটাই বডি কাজ করা।
হুম ভাই আপডেট না ভাই?
হ্যাঁ একদম আপডেট ডিজাইন, এটা একদম আপডেট ডিজাইন।
ওরে ভাই দেখছেন তাই নাকি ভাই?
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরও বেশি সুন্দর। হ্যাঁ ওড়নাটা আরও বেশি সুন্দর। রেট মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা।
আটশো তো বিশ টাকা, হ্যাঁ
ওড়নাটা দেখছেন ভাই কত সুন্দর ভাই, মাত্র আটশো বিশ টাকা।
হুম আটশো বিশ টাকা। হ্যাঁ ভাই এইখান থেকে খুলুন তো ভাই, এখান এখান থেকে ইন্ডিয়ানটা খুলুন তো, এই যে ইন্ডিয়ানটা, হ্যাঁ হ্যাঁ এটা খুলুন তো ভাই।
জি জি জি। কোনটা? এটা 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 খুলে দেয় এটা ভাই, যেটা দেখবো ভাই উডি পছন্দ হবে এগুলো, ঠিক আছে।
ওহ এইগুলো এগুলো যে আপু দেখবে ভাই, ঠিক আছে, তার নিতেই হবে ভাই।
হ্যাঁ অবশ্যই, এটা চোদ্দো পনেরোশোর কথা লাগতো না, কিন্তু আমার কাছ থেকে পাইছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা আপনি নাকি ভাই? এটা ও
জি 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 আপডেট এটা। এই যে এই ক্যাটালগ করা থাকবে এগুলো।
হুম ওকে মাস
এই দেখেন, এই যে ওড়নাটাও পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না সব আমাদের সবগুলো পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাজার না? হ্যাঁ
এই দেখেন, জি জি, মাত্র আটশো পঞ্চাশ।
সবগুলো পাঁচ হাজার না? আচ্ছা মাশাল্লাহ। এইখান থেকে এটা বের করতে ভাই, সাদা হোয়াইটের ভিতরে একটা বের করতে ভাই, এখান থেকে বের করতে ভাই।
দাদা একটা তো
এই দেখছেন এগুলো মান্নাত, এই দেখেন মান্নাতের কত ডিজাইন দেখেন মান্নাতের, ঠিক আছে।
মান্নাত, হ্যাঁ মান্নাত, আমাদের ডিজাইন অনেকগুলো হয়। এই যে দেখেন অনেক সুন্দর এটা।
আচ্ছা এটা খোলেন তো দেখি মান্নাতের।
এই যে এই যে দেখেন, এই যে সেন, জি ভাই মান্নাত সেন, হ্যাঁ গর্জিয়াস কাজ করা, আর ডিজিটাল প্রিন্টার দিয়ে।
হুম ওরে ভাই মান্নাত, হ্যাঁ হুম কাজ কথা না ভাই, মাশাল্লাহ।
ওড়নাটাও অনেক সুন্দর,
হুম
এই যে ওড়নাটাও অনেক সুন্দর, এই যে ওড়নাটা আপনার কাজ করা, এই যে সেন ওড়নাটা আপনার কাজ করা।
এই যে দেখেন, ওরে ভাই ওনরা দেখছেন মাশাল্লাহ। ওকে ভাই আর দেখাচ্ছি না ভাই, আপনার দেখালে তো ভাই দেখানো অনেক অনেক কালেকশন। তো আপনারা যেহেতু কারখানা আছে, কারখানায় আমরা যাবো আবার, ঠিক আছে। তো ভাই লাস্ট সব অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
জি জি জি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
হুম হুম।